খালি হেলাই ফেলাই দিয়ে না বাংলা গাড়ি। তুমি যে 30 টাকা ভাড়া মারতা চায়না গাড়ি দিয়া, এটা লেয়ার নামলে কি তোমারে 25 টাকা দিব? আমার চেহারা দেখা কিন্তু মালটা কিনে না, মাল দেখা মাল কিনে।
22,000।
22,000। কোন জিনিস কম আছে এটার মধ্যে? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো অল সলিউশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তারপরে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন। আমি দীর্ঘ সময় অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ, কিন্তু আপনাদের চাহিদা যে ভাই ভিডিও দিচ্ছি না কেন, তাই আপনাদের সামনে আজকে হাজির হইলাম। আর হাজির হইলাম অনেক দূর থেকে, আমাদের এক মুরব্বী আসছে। অনেক দূর বলতে আমি আপনাদের ক্লিয়ার বলে দিই, এইটা হইলো এই ভোলা থেকে আসছে। উনি বলবো কোন গ্রাম বা কোন জায়গা থেকে আসছে। একটা গাড়ি, এই গাড়িটা আজকে ডেলিভারি হবে, চায়না মডেলের যে বোরাক গাড়িটা আমাদের এখানে তৈরি। আমরা এরকম কথা বলবো না, এখানে বানাইছি চায়না বলবো না, আমাদের এখানে চায়না মডেলের গাড়িটা তৈরি। সেই গাড়িটা তারা কিনলো আজকে, কত দিয়া কিনলো বিস্তারিত তাদের মুখ থেকে আপনারা শুনবেন। মুরব্বী আসেন আমার কাছে আসেন, আপনার নামটা বলেন।
আমার নাম লোকমান মিয়া,
লোকমান মিয়া, গ্রাম, থানা
গ্রাম উত্তরাইকা, থানা হলো রসুলপুর থানা,
রসুলপুর থানা, আর এলাকাটা
এলাকা হলো 7 নম্বর ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড। এটা কি চর ফ্যাশনে পড়ছে?
না, শশীভূষণ আছে, শশীভূষণ
হ্যাঁ, শশী ফ্যাশন, চর ফ্যাশনের লগে এটা।
লাগে লাগে ডিস্ট্রিক্ট হচ্ছে বলা।
আর ডিস্ট্রিক্ট পড়ছে কোনটা? ভোলা। তাহলে এই মুরব্বী আমার এখানে আসছে এবং তার আরো লোকজন আসছে। আসেন সবাই, আসেন আপনারা, আসেন সবাই আসেন। এই এই মেয়ে তুমি আসো, একটু আসো, আসো যাই ওখানে আসো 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 আসো, এনে দাঁড়াও, আমার এনে দাঁড়াও, আসো। এই যে পুরা ফ্যামিলি আসছে প্রিয় ভিউয়ার্স। আচ্ছা, আপনারা যে আসছেন এই গাড়িটা, মানে আমার ঠিকানাটা কিভাবে পাইলেন আপনারা?
এই মোবাইলে বিজ্ঞাপন দেখে আপনার ঠিকানা পাইলাম আর কি।
আচ্ছা, বিজ্ঞাপন দেখা, হ্যাঁ, তারপরে এই জায়গায় আসছেন।
সংগ্রহ করে তারপরে জায়গা আসলাম।
আচ্ছা, তুমি তো গাড়ি চালাও, তুমি একটু এদিকে আসো, আমার কাছে আসো, মুরব্বী দিকটা দাঁড়ান। তুমি গাড়ি চালাইলে তুমি তো অন্তত মালপত্রগুলি চিনো। আচ্ছা, মনে করো আমরা যে গাড়িটা এখানে তৈরি করছি, চায়নারা রোবট দিয়া গাড়িটা বানায়, কম্পিউটারে আইক্কা দেওয়া দেয়, রোবটে ঝালাই করে, সবকিছু রোবটে করে, মানুষে করে না। তা আমাদের মানুষে করার কারণে ঝালাই টালাই হয়তো চায়নাটার থেকে একটু ফিনিশিং কম, কিন্তু আমরা চতুর্দিকে ঝালাই করছি মজবুত করার জন্য। এক। দুই হলো এই যে যেই টায়ার দিছি, এটা কি ভালো মানের টায়ার দিছি না? এটা কি একটা গুরুত্বপূর্ণ অংশ না টায়ার? এই মুহূর্তে টায়ারের অনেক দাম। টায়ার ছিল 2250, এখন হয়েছে একটা টায়ারের দাম 2850 টাকা।
শুধু টায়ারের দাম একটা, তাহলে চারটার দাম কত? তো এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। আচ্ছা, তোমার যে এখানে মোটর দিছি, এটা 1 নম্বর দাতাই মোটর দিছি, তুমি এলাকায় যেয়ে দেখো মোটরটা দাতাই না যে। আচ্ছা, এই যে তোমার যেটা চার্জার দেখাইলাম, bangladesh এ যত চার্জার তৈরি হইব, তামা দিয়া হোক, সিলভার দিয়া হোক, যা দিয়া হোক, এই চার্জার ওই খোদাই করা ডয়েডু লেখা থাকে না, অরিজিনাল যেটা এটা ডয়েডু খোদাই করা লেখা থাকে। তুমি কি খোদাই করা ডয়েডুওয়ালা চার্জারটা পাইছো? এই যে তোমার এখানে যেটা খোদাই করা ডয়েডু লেখা না, মানে ফুলা ফুলা লেখা পাইছো নাকি এটা? তারপরে সিটগুলা অনেক মোচা না? তা তোমার যে মেন জিনিস, আর আমাদের এই যে গাড়ির অল মাল জাপানি মাল দিয়ে বানানো, এটা জঙ্কার পরবই না। যদি জঙ্কার পরে আমারে ফোন দিয়ে যেটা নষ্ট হইব ওটা আমি বদলাই দেবো, 2 বছর পর্যন্ত বদলাই দেবো, ঠিক আছে? আর গাড়ি ইনশাল্লাহ 5 বছর চালাও, ব্যাটারি উঠা চালাও, যদি কোনো প্রবলেমে পড়ে আমারে ফোন দিও, ঠিক আছে? তোমরা যাও। মুরব্বী, এই যে গাড়ি যে কিনতে আইছেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমারে ফোন দেন, আর যদি সমস্যা না হয় তাহলে 2-4টা কাস্টমারে বললেন যে এর থেকে গাড়ি আনো, ঠিক আছে নি কথা? এত দূরের থেকে আইছেন ভালো নেওয়ার জন্যই, যদি আপনারা আমি খারাপটা দিয়ে দিই, আপনি আমার বড় দোয়া দিয়েন, এর থেকে আর বড় কথা আমি কিছু কইতে পারি না, ঠিক আছে কথা? ঠিক আছে, এদিকে দাঁড়ান, আমি একটু কথা বলি, এদিকে দাঁড়ান। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও ছাড়ার পরে বিরোধী দু একটা পার্টি থাকে, তারা বলে এই এর কাছে মাল নিতে যায় না, আর মাল খারাপ। আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম আমি, যদি আমার মাল খারাপ হয়, বিভিন্ন সময় বিভিন্ন এলাকার মানুষের সুদ্ধা ভিডিও করি, তাহলে এত দূর দূরান্ত থেকে, এই যে বরিশাল ভোলা চরফ্যাশনের ওদিকের থেকে লোকটা আমার কাছে আইতো না গাড়ি কিনতে। এই জিনিসটা ব্রেনে রাখেন। আমার চেহারা দেখে কিন্তু মালটা কিনে না, মাল দেখা মাল কিনে। এই যে স্টিলের বাম্পার লাগাই না, জীবনে জম পড়বো না, যদি জম পড়ে তাহলে হেরা যেন আমারে ফোন করে বলে, বা হেরা যেন চলে আসে, এক গাড়ি ভাড়া খাবার দাবার সব আমি দিব। আবার ভিডিও করার সময় যেন এটা বইলা দেওয়া যায় যে হাতে মাল নিছিলাম জম পড়ে গেছে। এই যে টায়ার 1 বছরের গ্যারেন্টি, গাজি টায়ার, এটা তো আমার মুখের কথা না, এটা আমি বানাই না টায়ারটা, এটা সবাই জানে যারা গাড়ি চালান। এদিকে নাও প্রিয় ভিউয়ার্স, দেখেন এই যে পাপোশটা লাগাই না, হ্যাঁ, এই যে চায়না পাপোশের মতন সেম। এই সিটটা ধরো, ক্লোজ করে ধরো, এখানে এটা ক্লোজ করে ধরো, সিটটা দেখাও। হ্যাঁ, এই যে ফ্যান লাগাই না, এই চায়না ফ্যান, ঠিক আছে। তারপরে এই যে উইফার, এই যে হেভি শু, বল পাইপ, তারপরে এদিকে আনো সিয়াম, এই যে মাঝের সিটের খুঁটি এবং মোটা সিট, এই যে পাপোশ, এই যে এইটা ক্লোজ করে দাও, চার্জারটা খোদাই করা ডয়েডু দেখা দাও, পাওয়া গেছে ডয়েডুটা? হ্যাঁ হ্যাঁ, ডয়েডু পাওয়া গেছে। আন্দাজে মান্দাজে কুয়া দিলাম আর লইয়া গেল। সিটটা দেখো, পিছনে বাম্পার ধরো, এদিকে ধরো, পিছনের বাম্পার ধরো, ধরো, এই যে দেখো ছাদের সিলিংটা ধরো সিয়াম, হ্যাঁ ওইটা ধরে না, এই সিলিংটা ধরো। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন মোটা একটা সিলিং, কত মোটা দেখেন প্রিয় ভিউয়ার্স সিলিং। এই যে পর্দাটা দেখেন, হ্যাঁ এই যে ইয়ান্ডি পর্দা, ইয়ান্ডি পর্দা, পিছনে বাম্পারটা দেখাইছ? হ্যাঁ, এই যে 5 স্টিকের যে স্টিকটা, এটা একটু দেখা দাও, স্টিকটা দাও। হ্যাঁ, এদিকে আসো, তুমি আরেকবার আসো, এদিকে এদিকে আসো। তুমি আগে যে গাড়িটা কিনছিলে ওটা কি চাইনিজ গাড়ি? চাইনিজ গাড়ি। আচ্ছা, তুমি যে স্ট্যান্ডে ভাড়াটা মারো, এই স্ট্যান্ডের থেকে লাস্ট স্টেশন পর্যন্ত কয় টাকা ভাড়া?
30 টাকা।
30 টাকা। আচ্ছা, এখন তুমি কি এলাকায় দেখছিলা চাইনিজ গাড়িটার দাম কত?
দেখছিলাম 2,50,000,
কত? ব্যাটারি সহ 2,50,000। তার মানে বডিটার দাম কত?
1,70,000, 70,
1 লাখ। আমার থেকে কত দিয়ে কিনছ?
1,50,000,
কই 50 দিয়ে কিনছ?
48, আর মানে
48 বলো না, ওর ব্যবধান না, 2000 টাকা ব্যাপার আছে। তাহলে 48 দা যদি কিনা থাকা, যদি ওখানে 70 হয়ে থাকে, কত ব্যবধান হইল?
22,000।
22,000। কোন জিনিস কম আছে এটার মধ্যে?
কম আছে না?
কি
নতুন গ্লাস না,
লুকিং গ্লাস কম, দাম কত? 200 টাকা। সাইডের বক্সটা কম আছে, বক্সটা আমি দিতেই চাইছি। এই লুকিং গ্লাসের জন্য আর বক্সের জন্য তোমার কি গাড়ি বেচা বন্ধ থাকবো? গাড়ি চলেন না বন্ধ থাকবো? এক, তুমি যে 30 টাকা ভাড়া মারতা চায়না গাড়ি দিয়া, এটা লেয়ার নামলে কি তোমার 25 টাকা দিব? তাহলে তুমি যে 22,000 টাকা জিতলা, তোমার ব্যাটারির লগে আর কয় টাকা বরণ লাগবো?
75,000,
মূল দাম 75,000, তাহলে 22,000 কমে গেলে কয় টাকা থাকে? 53,000। তাহলে কি তোমার সুবিধা হইলো না বেসুবিধা হইলো? যদি ওই চাইনিজ গাড়ির থেকে বেশি দিন কমু না, মনে করো 6 মাস বেশি চললো, 6 মাস মানে 180 দিন, একটা গাড়িতে সারাদিন কত রুজি করো?
700-800 টাকা।
800 টাকা। যদি 6 মাস হয় 180 দিন হয়, 180 ইন্টু 800 কত হইল? যদি 1000 হয় তাহলে 1,80,000, আর যদি 800 হয় তাহলে 1.5 লাখ। যদি কোনো কারণে গাড়ি কিনলা 1,48,000 আর ওইটা কিনলা 1,70,000, ওইটার থেকে কোনো কারণে যদি 1.5 লাখ টাকা বেশি কামাও, তাহলে তোমার কোনটা কিনা উচিত বলো?
সেটা কেন?
এটা কিনা উচিত। কেন কিনা উচিত? আগে এটা ছিল না bangladesh এ, কোনো প্লেয়ারে বানাইতে পারে নাই, চায়নাটা বাধ্যগত কিনতে হইব। ওখানে যেহেতু আমি প্লেয়ার এটা বানাইছি, তাহলে তোমার চায়নাটা কেনার দরকার নাই। এত কথা কইয়া লাভ নাই, তুমি শুধু খেয়াল রাখবা তোমার রাস্তার মধ্যে চাইনিজ গাড়ি এই 2-4 দিনের ভিতরে নামছে নি। কথাটা বুঝছো আমার? গুরুত্বপূর্ণ কথা, খেয়াল রাখবা। ওই গাড়িটা আগে নষ্ট হয়েছে না তোমারটা আগে নষ্ট হয়েছে? যদি আমারটা আগে নষ্ট হয় এইটা, তাহলে আমারটা মাল খারাপ, আর যদি ওই চায়নাটা আগে নষ্ট হয় তাহলে ওইটা মাল খারাপ।
ওটা তো হলো ভাগ্য।
না না ভাগ্য না, তুমি একটা কথা বুঝো আগে।
এই যে দেখো, একটা সাদা টুকরা আনতো তাড়াতাড়ি, এখান থেকে ছোট একটা টুকরা দে, এই টুকরাটা দে। এই যে এটা হলো চায়না গাড়িটা বানায় এই ব্ল্যাক মালটা দিয়া। এটা ঘরে থাকলে জম পড়ে, এই যে দেখো ঘরে থাকলে জম পড়ে। এই যে আমার এই মালটাও ব্ল্যাক মাল, এই যে ঘরে থাকলে জম পড়ে। এইটা জাপানি মাল, দেখো দেখেন জম পড়ছে নেই পড়ছে। এই পুরা গাড়িটাই জাপানি মাল দা। তোমার 2 বছরের গ্যারান্টি দিলাম, 2 বছরের আগে কোনো মাল নষ্ট হলে তুমি আমার তে মাংনা বদলায় নিবা। আর অন্যটা গ্যারান্টি দিলাম হইলো মিনিমাম 6 মাস হইলো বেশি চলবো চায়নাটার থেকে। যদি না চলে তোমার আর গাড়ি কিনানোর দরকার নাই কোনোদিন আমার থেকে, আর কেউ বলারও দরকার নাই। আর যদি 6 মাস বেশি চলে, দয়া কইরা একটু আমার কথা কইও যে এই বেটার দেশের মানুষ, এই যে আমার এখানে কারখানায় যারা কাজ করে তারা যেন এই তোমার কাছে গাড়ি বিক্রি কইরা এরাও 2টা পয়সা পায়, আমিও 2টা পয়সা পাই। এই যে গাড়ি বিক্রি হয় না, এই গাড়ির টাকা কুকুর বিড়ালও খায়, মসজিদ মাদ্রাসায়ও খায়, বহুত জায়গায় যায় টাকা। যদি 5000 টাকা লাভ হয়, 1000 টাকা এখান থেকে বিলিও হয়। বুঝছো? ব্রেনে রাখছো জিনিসটা? আচ্ছা যাও, ঠিক আছে, বুঝছো নি কথা? তোমার কি করলাম, তুমি খেয়াল রাখবা খালি তোমার টাকা নষ্ট হয় না হেড নষ্ট হয়। প্রিয় ভিউয়ার্স, কোনো চাপাবাজি না, কাস্টমারের রিপোর্ট দিব আমি, ওর নাম্বারটা দিয়া দিব, হ্যাঁ ওর নাম্বারটা দিয়া দিব, আপনারা ফোন করে খবর নেবেন গাড়ি বেশি দিন চলছে বা চলে নাই। যদি ও কয় চলে নাই, গাড়ি কিননের দরকার নাই। আর যদি ও কয় বেশি দিন চলছে, তাহলে গাড়ি কিনলেন। আর জাপানি মাল যে বেশি চলে, আপনার এলাকার দোকানদারে বলেন মুরব্বী আরেকটু আসেন, আরেকটু আসেন। প্রত্যেকটা লোক ব্যবসা করে, আপনার মুরব্বী মানুষ নামাজ কালাম পড়েন, আমিও পড়ি, হয়তো আমার গেট আপটা দাঁড়িয়ে নাই কে মুখে, আমিও পড়ি। আপনার একটা জিনিস বলতে চাই আমি, এই যে মনে করেন একটা গাড়ি বিক্রি হইলে, একটা ব্যবসা করলে, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শতকরা 2.5 টাকা বিজনেস করতে, কম লাভটা কম করতে কইছে, মানে 100 টাকা বেচা 10-20 টাকা লাভ করতে কয় নাই, সেটা মানে লাভটাই হইলো না, সুন্নতের মতন হইলো না, 2.5 টাকা লাভ করতে কইছে। তাহলে এই যে আপনাদের কাছে যে গাড়িটা বেচলাম, আমার 4-5 হাজার টাকা যেই লাভটা হইব, মনে করেন এই টাকাটা বিভিন্ন খাতে যায়। এই যে আমার এখানে গরিব কর্মচারীরা কাজ করে, তারা খায়, তার ফ্যামিলি চলে, অসুখ বিসুখ, তারপরে মাদ্রাসার লোক আসে, ফকির ভিক্ষুক আসে, কুকুর বিড়াল আসে, বিভিন্ন ধরনের মসজিদ মাদ্রাসার সহযোগিতা করতে, তারপরে আমরা চলি। মনে করেন না যে আমরা হারাম খাই, এটা ব্রেনে রাখেন। তো যদি আমরা মনে করেন ভালো আপনার সাথে মালটা দিয়া থাকি, তাহলে আপনারা আমার জন্য দোয়া করেন এবং একটু বইলেন কাস্টমাররে যে হাত থেকে মাল আনাও, ঠিক আছে ইনশাল্লাহ থাকেন, এই এখনই দিয়া দিব আপনার গাড়ি। প্রিয় ভিউয়ার্স, আপনি একটু ওদিক যান।
আজকে বিস্তারিত আর করব না। একটা জিনিস খেয়াল রাখেন সব সময়, যদি মনে করেন যে মাল ভালো থাকে সেটার কনফিডেন্সই আলাদা। আমি ওদের নাম্বার দিয়া দিব, ওই নাম্বারে যোগাযোগ করে খবর নেবেন যে মালটা ভালো হয়েছে কিনা। অহনে না, এই ভিডিওটা ছাড়ার পরে গইন না 2 বছর 3 বছর যাওয়ার পরে নাম্বারটার মধ্যে ফোন দিবেন, এর আগে না। কারণ এখন তো বুঝবো না, নতুন হন তো চলবই, পরে যে কেমন লাস্টিং করলো, এতটুকু একটু খেয়াল রাখবেন, ফোন দিবেন। প্রিয় ভিউয়ার্স, সব ভিডিওতে ঠিকানা দেওয়া আছে, তারপরও ঠিকানা দেওয়া যাচ্ছি। আজকে আমাদের এখানে আসার মতন যে ঠিকানাটা সেটা হইল সোজা কথা, ঢাকা উত্তর যাত্রাবাড়ি সুতিখাল বালুর মাঠ। আমার কোম্পানির নাম auto all solution, অনেকে বুঝতে পারে না, খালি হিসাব বলবেন বালুর মাঠে যে ভাই জাহাঙ্গীর ভাই যে অটো বানায় এই কারখানাটা কোনটা, আপনাদের দেখাই দিব, সুন্দর মতন চলে আসবেন। প্রিয় ভিউয়ার্স, আমি সর্বশেষ কিছু কথা বললে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। মানুষ মরণশীল, মানুষকে একদিন মরতে হবে। তাই আপনাদের কাছে আমি অনেক দিন ধরে অসুস্থ, হ্যাঁ, মনে করেন যে এই মরণশীল মানুষ হইয়া আমি যেন কারোর সাথে কোনো বেইমানি প্রতারণা না করি। আমাদের এখানে বানানো গাড়ি আর চাইনিজ গাড়ি একটু ব্যতিক্রম হবে, ঝালাই ঝোলাই। এছাড়া বর্তমানে আমরা যে রং আনছি, আপনারা আসেন, আপনারা দেখেন, এই গাড়িটার দিকে খেয়াল রাখেন যে আপনার এদিকে আনো, যে চায়না গাড়িটা হয়েছে কিনা। তা যদি চায়না গাড়িটা হয়ে থাকে, দেখো এদিকে আনো, হ্যাঁ, যদি চায়না গাড়ি হয়ে থাকে, এই ছেলেটা যে বললো ও দেখাইছে 70,000 টাকা, কালকে আমার মাল চাইনিজ আইছে পাইকারি দামে 78,000 টাকা, ও 70,000 টাকা দেখছে কোন জায়গায়, ওর কথাও ঠিক না, ও দেখেই নেই কা। আমি কালকে পাইকারি 10টা মাল কিনে আনছি 78,000 টাকা দিয়া, এই মুহূর্তে 80,000-এর কাছাকাছি চলতেছে পাইকারি রেট এই ইয়ান্ডি ডয়েডো বোরাক। তো সেই জায়গায় এখানে প্রায় 30-32 হাজার টাকা একটা গাড়িতে ডিফারেন্স অলওয়েজ। এটা সেই ডিফারেন্স লইয়া কোনো কারণে আপনি দোকানের ভিতরে 10টা যদি চায়না গাড়ি থাকে, এই দুইটা দোকানদার ভাইদেরকে বলবো এই দুইটা গাড়ি উঠায় দেখেন, যার টাকাটা একটু কম সে কিনা নিতে পারবো, আর কিছু টাকা ভইরা এই 32,000 থেকে 30,000 টাকার ডিফারেন্সের লগে কিছু টাকা ভইরা সে ব্যাটারিটা উঠাইতে পারবো। এই একটা সুবিধা আছে। খালি হেলাই ফেলাই দিয়েন না বাংলা গাড়ি, খালি বাংলা গাড়ি করেন না, এরকম একটা বানায় দেখেন না বাংলা গাড়ি। টাকা আছে ইনপুট করে মাল আনে, এটা কোনো ক্রেডিটের ব্যাপার না। টাকা আছে বয়া বয়া অর্ডার দিলে আমেরিকাতে মালায়া পড়বো, ক্রেডিট না। এইটা একটা বানায় দেখেন।
হয়তো যত সামান্য চুল পরিমাণ তারতম্য আছে, এটা আমি মানি, দেন কাস্টমার তো বাঁচবো। ওই নিয়ে 1,80,000 টাকাটা যদি পাইকারি গাড়ি বেচা কিনা হয়, একটা দোকানদার 2-4-5 হাজার লাভ করবো না, তাহলে গাড়িটা কত বেচা কিনা হইব? ও কইলে ব্যাটারি সহ 2.5 লাখ, আর আমার গাড়িটা ব্যাটারি সহ পড়বো এই 48,000, আর হইলো 75,000, 1,15,000 2,15,000 টাকা পড়বো। এটা কি মামু বাড়ির আবদার 35,000 30,000 টাকার ডিফারেন্স? ওই গাড়িতে থাকবো চায়না চাক্কা, আমি দিলাম গাজি চাক্কা, বুঝছেন ভাই? ওই একই ডাটাই মতো এই ডিফেন্সিয়াল 5 স্টিকার, ওই হলো মনে করেন যে ডয়েডো চার্জার। কথাটা বুঝছেন আমার? একটু খেয়াল কইরা মাল কিনেন, চাইনিজ ঘরে 8 টাকা দেওয়ানোর দরকার নাই। আপনার বিবেচনা, আপনার টাকা, সবকিছু বুদ্ধি আপনি করবেন, তারপরে মাল কিনবেন। আমার বলার দরকার, আমি বারে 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 আপনাদের কাছে বলার জন্য আসি। তাই আজকের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, শুভ বিদায় জানাইয়া ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।